আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখতে পাবেন ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজের সর্বশেষ আপডেট। তাছাড়াও আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মালিবাগ অংশের কাজের সর্বশেষ অগ্রগতি। দুই আপডেট পাবেন আজকে এই একই ভিডিওতে। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখা শেষে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস নামে আমাদের ফেসবুক পেজ রয়েছে, অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। BD rail enjoy নামে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং টিকটক অ্যাকাউন্ট রয়েছে, সেখানেও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। সকল কিছুর লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে। তাই আর দেরি কেন, তাড়াতাড়ি করে অন্যান্য সাইটে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। ভিউয়ার্স, পূর্বের কয়েকটি আপডেট আপনাদের প্রদান করেছিলাম, যে আপডেটগুলো শুরু হয়েছিল ঢাকার খিলগাঁও রেলগেট থেকে। অলরেডি খিলগাঁও রেলগেট থেকে নতুন ডুয়েল গেজ রেলপথ বসানোর কাজ শুরু হয়েছে, যা পর্যায়ক্রমে চলমান রয়েছে। আর আমরা এখন রয়েছি খিলগাঁওয়ের একেবারে শেষের দিকে, সামনেই হচ্ছে মালিবাগ। আর ভিউয়ার্স, আমরা যে অংশ দিয়ে হেঁটে যাচ্ছি এইখান দিয়ে পূর্বে ছিল টঙ্গী থেকে ঢাকার ডাউন রেলপথ, যে রেলপথটি বর্তমানে ভিডিওটির ডান দিকে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের আওতায় নির্মাণ করা হয়েছে। সেই নতুন রেলপথ দিয়েই টঙ্গী থেকে ঢাকাগামী ট্রেনগুলো চলাচল করছে। সম্প্রতি সময়ে আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি খিলগাঁও এলাকায় নতুন ডুয়েল গেজ রেলপথের কাজ শুরু হয়েছে। তো শুরুতে ভিডিওটির ডান দিকের যে ডুয়েল গেজ রেলপথ রয়েছে সেটির কাজ করা হয়েছে, তারপর সেই রেলপথ দিয়ে টঙ্গী ঢাকা ডাউন ট্রেনগুলো চলাচল শুরু করার পর বর্তমানে আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এইখানে যে পূর্বের ডাউন লাইনটি ছিল সে ডাউন লাইনটি কিন্তু ভিউয়ার্স তুলে ফেলা হয়েছে। আর তারপরই এখানকার যে পুরনো এমব্যাঙ্কমেন্টটি ছিল সেই পুরনো এমব্যাঙ্কমেন্টটি তুলে ফেলা হয়েছে। এখন নতুন করে আবারও ফের এমব্যাঙ্কমেন্ট তৈরি করা হচ্ছে। তার অগ্রগতি হিসাবে আমরা দেখতে পাচ্ছি এখানকার যে নষ্ট বা ময়লা মাটিগুলো ছিল সেগুলো তুলে এখন নতুন মাটি ভরাট করা হয়েছে। ভিউয়ার্স, সামনের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন খিলগাঁওয়ের ঠিক এই অংশে চলছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নতুন পিলার কাজ। আপনারা সকলেই জানেন যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে সিংহভাগ অংশ কিন্তু এই রেলপথের উপরে তৈরি করা হচ্ছে, আর যেইটুকু অংশ রেলপথের বাইরে তৈরি করা হচ্ছে তার মধ্যে খিলগাঁও অন্যতম। মালিবাগ রেলগেটের পরেই ঠিক এই অংশ থেকেই ঢাকা এলিভেটেড এক্সপ্রেস হয়ে যাবে সড়ক পথের উপর দিয়ে একেবারে কমলাপুর হয়ে ঢাকার যাত্রাবাড়ি হয়ে শনিয়াখড়া পর্যন্ত। বর্তমানে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছে, আর তারই অংশবিশেষ হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এইদিকে এখন পিলার নির্মাণ করা হচ্ছে। ইনশাল্লাহ আপনাদের সাড়া পেলে আমি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজের অগ্রগতির আপডেট পর্যায়ক্রমে দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা কমেন্ট করেন আর কি। তাহলে চলুন ভিউয়ার্স, আমরা হেঁটে হেঁটে আপনাদেরকে আজকে সম্পূর্ণ আপডেট প্রদান করি।
আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন যে এমব্যাঙ্কমেন্টের কাজটি করা হয়েছে, সেটি বর্তমানে বালি ফেলা হয়েছে, তারপর রোড রোলিং করা হয়েছে, তারপরে আর তেমন কোনো কাজ করা হয়নি। এখন আপাতত এখানে সাব ব্যালাস্ট বেড নির্মাণ করার কাজ বাকি রয়েছে, যে কাজটি খুব শীঘ্রই করা হবে। এখানে সাব ব্যালাস্ট বেড নির্মাণ করার পরপরই ব্যালাস্ট বিছিয়ে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে, যেরকম রেলপথ আপনাদের গত কয়েক পর্বে দেখিয়ে এসেছি। যারা যারা দেখেননি তারা দেখে আসতে পারেন। আর বর্তমানে আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি ঠিক এই অংশে খুব শীঘ্রই সাব ব্যালাস্ট বেডিংয়ের কাজ শুরু করা হবে, কারণ এইখান দিয়ে যে নতুন ডুয়েল গেজ রেলপথটি নির্মাণ করা হবে সেটি ঢাকার খিলগাঁও রেলগেট থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত কমপ্লিট করা হলেই ঢাকা থেকে টঙ্গীর যে আপ লাইনটি রয়েছে সে আপ লাইনটি বন্ধ করে এই নতুন ডুয়েল গেজ রেলপথ দিয়ে ট্রেন পরিচালনা করা হবে। তারপর ভিডিওটির বাঁদিকে যে বর্তমান আপ লাইনটি রয়েছে, যেটি দিয়ে ঢাকা থেকে টঙ্গী পর্যন্ত ট্রেনগুলো চলাচল করে থাকে, সেই লাইনটিকে তুলে ফেলা হবে। তারপর নতুন করে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে। গত পর্বে আমরা যখন ট্রেন দিয়ে এখানকার আপডেট প্রদান করেছিলাম ভিউয়ার্স, তখন দেখিয়েছিলাম এখানে এমব্যাঙ্কমেন্টের যে কাজটি করা হচ্ছিল সেটি ছিল পুরনো এমব্যাঙ্কমেন্ট তোলা হচ্ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে এখানে বালি ফেলা হয়েছে। আর এইখানে আরও কয়েক স্তরে বালি ফেলা হবে। তো বালি ফেলার কাজ চলমান রয়েছে। আর এখানে অনেক বালিগুলো একেবারে নরম, আরও কয়েক স্তরে বালি ফেলা হবে। আমরা একটু উপরের দিকে উঠে আপনাদেরকে আপডেট প্রদান করি। আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি নিচে যে রেলপথগুলো দেখতে বা রেলপাতগুলো দেখতে পাচ্ছেন, এই রেলপাতগুলো পূর্বের যে ডাউন লাইন ছিল সে ডাউন লাইনে ব্যবহার করা হতো, যা বর্তমানে এইগুলোকে তুলে ফেলা হয়েছে। এই রেলপাতগুলো ছিল 90 থেকে 95 পাউন্ডের। বর্তমানে যে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হচ্ছে সেখানকার প্রতিটি রেলপাতের ওজন হচ্ছে 120 পাউন্ডের। অনেকে জিজ্ঞেস করেছিলেন যে 120 পাউন্ডের রেলপাত ব্যবহার করার সুবিধা কি। তাদের উদ্দেশ্যে বলছি যে বর্তমানে যে 90 পাউন্ডের রেলপাতগুলো রয়েছে সেখান থেকে 120 পাউন্ডের রেলপাতগুলো আরও মজবুত, এতে করে ট্রেনের গতি আরও তুলতে পারে এবং ট্রেনগুলো স্মুথভাবে চলাচল করে। যারা যারা পদ্মা সেতু রেলপথে যাতায়াত করেছেন বা খুলনা মংলা সেকশন কিংবা আখাউড়া থেকে যে লাকসাম সেকশনটি রয়েছে সেই সেকশনে যারা যারা যাতায়াত করেছেন দেখেছেন যে কত স্মুথ ট্রেন পরিচালনা করা হয়। এটাই হচ্ছে 120 পাউন্ডের ট্রেন জার্নির আসল মজা। আশা করি আপনাদেরকে সংক্ষেপে ভালোভাবে বোঝাতে পেরেছি ভিউয়ার্স। সামনে দেখতে পাচ্ছেন যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলারের কাজ করা হচ্ছে। মূলত এইখান থেকেই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি সরাসরি রেলপথের উপর থেকে চলে যাবে সড়ক পথের দিকে। এখানে দেখতে পাচ্ছেন যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নতুন পিলার নির্মাণ করা হচ্ছে।
এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি তেজগাঁও রেলওয়ে স্টেশনের পর থেকে একেবারে মালিবাগের ঠিক এই পর্যন্ত পুরোটাই হচ্ছে রেলপথের উপরে। যেহেতু পুরোটা রেলপথের উপরে নির্মাণ করা হচ্ছে, তাই আপাতত ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ এখানে করা যাবে না। যখন এইখানে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ সম্পন্ন হবে তখন এখানে নতুন করে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা যাবে। ভিউয়ার্স, আপনারা ভিডিওটির ডান দিকে দেখতে পাচ্ছেন যে এইখানে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণের জন্য কংক্রিট স্লিপার মজুত করে রাখা হয়েছে। আর এখানে পূর্বে আরও কংক্রিট স্লিপার ছিল, যেগুলো বর্তমানে খিলগাঁও এলাকায় বসানোর কাজ চলমান রয়েছে। এইভাবেই এইখানকার জন্যই কংক্রিটের স্লিপারগুলো এখানে এনে রাখা হয়েছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই যে সকল অংশে ডুয়েল গেজ রেলপথের কাজ শুরু হবে সেখানে এই স্লিপারগুলো নিয়ে যাওয়া হবে। আর ভিউয়ার্স, সামনেই হচ্ছে মালিবাগ রেলগেট, আর তার ঠিক আগেই দেখতে পাচ্ছেন এইখানে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ কতটা দুরন্ত গতিতে এগিয়ে চলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটির ওপর একটি পিলার তৈরি করা হচ্ছে। যে পর্যন্ত এখানে কাজ সম্পন্ন না হবে সেই পর্যন্ত কিন্তু ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ সম্পন্ন করা যাবে না। সামনে রয়েছে মালিবাগ রেলগেট। ভিউয়ার্স, অন্য অনেক ভিডিওতে আপনারা বলেছিলেন যে মালিবাগ রেলগেটে টিটিপাড়া আন্ডারপাসের মতো যাতে আন্ডারপাস তৈরি করে দেওয়া হয়। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সামনে যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন, ফ্লাইওভারটিও মালিবাগ রেলগেটের ওভারপাস হিসাবে কাজ করে থাকে। যে সকল যানবাহনগুলো ইস্কাটন, কমলাপুর কিংবা কাকরাইলের দিকে যাবে, সেই সকল যানবাহন কিন্তু মালিবাগ রেলগেটকে এড়াতেই উপরে যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারটি ব্যবহার করে থাকে। শুধুমাত্র যেই সকল যানবাহনগুলো খিলগাঁও এর দিকে যাবে অথবা যাত্রাবাড়ি কিংবা সায়দাবাদের দিকে যাবে, সেই সকল যানবাহনগুলো শুধুমাত্র নিচে যে খিলগাঁও রেলগেটটি রয়েছে সেই রেলগেটটি ব্যবহার করে থাকে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপরেও যদি আপনাদের মনে হয় যে কোনো তথ্যগত ভুল রয়েছে, অবশ্যই সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে পেলেন যে টঙ্গী থেকে ঢাকামুখী একটি লোকোমোটিভ চলে গেল সামনের দিকে, আর আমরা এখন আরও সামনের দিকে অগ্রসর হই আপনাদেরকে আপডেট প্রদান করি। আমরা এখন যে রেলপথ দিয়ে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে টঙ্গী ঢাকা ডাউন লাইন। এই রেলপথগুলো কিন্তু 90 থেকে 95 পাউন্ডের, যা ভবিষ্যতে 120 পাউন্ডে রূপান্তর করা হবে। সেটি খুবই সময় সাপেক্ষ ব্যাপার। আর এখানে দেখতে পাচ্ছেন যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলারের কাজ চলমান রয়েছে, আর অপোজিট সাইডও আরেকটি হবে, আর মাঝেই হচ্ছে রেলপথ। আর ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মাঝেই হবে চারটি ডুয়েল গেজ রেলপথ, যার মধ্যে এখন দুইটি ডুয়েল গেজ রেলপথ দিয়ে ট্রেন পরিচালনা করা হচ্ছে। ভিউয়ার্স, আমরা এখন মালিবাগ রেলগেট অতিক্রম করছি, আর সামনে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে অলরেডি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রতিটি পিলার সহ উপরে যে গার্ডার রয়েছে এইগুলো কিন্তু দৃশ্যমান হয়ে গিয়েছে। এখন উপরের যে রোড অংশের কাজ সেটি ধরা হবে। তাছাড়াও মালিবাগ ফ্লাইওভারের সাথে আরেকটি পিলার নির্মাণ কাজ বাকি রয়েছে, সেইটিও এখন চলমান রয়েছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। ইনশাল্লাহ সময় সুযোগ হয়ে উঠলে আপনাদেরকে নতুন নতুন আপডেট প্রদান করে যাব। সেই সকল আপডেট পেতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে হবে। তাছাড়াও বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।